Hello everyone, চলো আজ তোমাদের সাথে আমরা সরস্বতী পুজোর দিনটা কীভাবে কাটালাম সেটাই শেয়ার করি। মেকআপ আমি করতে পারি না ঠিকই, কিন্তু শাড়িটা মোটামুটি পরাতে পারি। তাই আমার দুটো ক্লায়েন্ট আমাকে আগে থেকেই শাড়ি দিয়ে চলে গিয়েছিল, আর আমি আঁচলটা আগের দিন রাতেই করে রেখেছিলাম, আর শাড়ির সাথে পরার জন্য জুয়েলারি আগের দিন রাতেই ঠিক করে রেখে দিয়েছিলাম। সরস্বতী পুজোর দিন সকালে ঘুম থেকে উঠে দেখি ওয়েদারের একই অবস্থা। এইরকম ওয়েদার দেখে মনটা তো খুবই খারাপ লাগছিল, কিন্তু তারপর চলে গেলাম ফুলগুলোর কাছে। ফুলগুলো দেখলেই মনটা একদম ভালো হয়ে যায়। সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি তো মাস্ট, কিন্তু যেহেতু আমার শাড়িটা হলুদ নয় তাই ভাবলাম গাছ থেকে হলুদ দুটো ফুলই তুলে নিই। একটা সাদা, দুটো হলুদ চন্দ্রমল্লিকা তুলে নিয়েছিলাম নিজের মাথায় লাগাবো বলে। ফুল তুলে নিচে আসতেই দেখলাম পায়েল স্নান টান সেরে চলে এসছে শাড়ি পরার জন্য। যেহেতু ওর একটু তাড়া ছিল তাই ওকেই আগে শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। শাড়িটা কেমন পরানো হয়েছে অবশ্যই জানিও, পায়েলের তো আশা করি পছন্দ হয়েছিল। এরপর বোন দেখলাম হলুদ বেটে নিয়ে চলে এসছে। সরস্বতী পুজোর দিন গায়ে একটু হলুদ না লাগালে কিন্তু সরস্বতী পুজোটা সত্যি অসম্পূর্ণ। এরপর চলে এসেছিল সানা, ওকে শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। ওর ফাইনাল লুকটা তোমাদের পরে দেখাচ্ছি। পায়েল এর মাঝখানে সাজুগুজু করে চলে এসেছে আমার সঙ্গে দেখা করতে। পায়েলকে তো শাড়িটা পরে দারুণ মিষ্টি লাগছিল। বোনের যেহেতু সামনেই মাধ্যমিক পরীক্ষা, তাই বোন আর শাড়ি পরেনি, সানাকে শাড়ি পরিয়েই আমি রেডি হয়ে নিয়েছিলাম। তিস্তা ওর কাজের জন্য আমাদের সঙ্গে বেরোতে পারেনি, বাকি আমরা সকলে মিলে বেরিয়েছিলাম একসাথে অঞ্জলি দিতে। এই যে ইনি হলেন আমাদের বাড়ির নতুন সদস্য, আমাদের বৌদিমণি। ভাই হঠাৎ করেই বিয়ে করে ফেলেছে। তার অল্প কিছু ভিডিও আমার কাছে আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে এসেছি আমাদের স্কুলে। সেই ছোট্টবেলা থেকে এই স্কুলেই অঞ্জলি দিয়ে আসছি, আর প্রতি বছর ইচ্ছা আছে এই স্কুলেই অঞ্জলিটা দেবো। আমাদের এই ছোট্ট বৌদিমণি কিন্তু খুবই মিষ্টি। এরপর স্কুলের ভিতরে গিয়ে দেখলাম অঞ্জলি এখন চলছে, তাই একটু ওয়েট করে গেলাম। ক্লাসরুমের ভিতরে যেখানে সরস্বতী পুজো হচ্ছিল সেখানে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটির জিনিসপত্র ছিল, যেগুলো কিন্তু দারুণ দেখতে ছিল। এরপর আমরাও সকলে অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে বাইরের দিকে চলে এলাম। বাইরে মিষ্টু, চন্দু সকলেই ছিল, ওদের একটু ছবি ভিডিও তুলে নিয়েছি। বাড়ি ফেরার পথে আরো কয়েকটা সরস্বতী ঠাকুর দেখেই ফিরলাম।
বাড়ি ফিরে সামান্য কিছু খাওয়া দাওয়া করেই আবারও বেরিয়ে পড়েছি সোজা বনমালীপুরের জন্য। বনমালীপুরের ব্রহ্মা মন্দির নাকি খুবই ফেমাস, কিন্তু আজ পর্যন্ত কোনোদিনই যাওয়া হয়ে ওঠেনি। তাই হঠাৎ করেই মাথায় ভূত চাপলো যে সোজা হাওড়া থেকে হুগলি চলে যাই, ওখানে গিয়ে ব্রহ্মা মন্দির দেখব। মন্দিরের বাইরেই এতটা ভিড় দেখে তো ভেবেছিলাম মন্দিরে কোনো জায়গাই থাকবে না, কিন্তু মন্দিরটা এতটা বড় যে হাজারটা লোক থাকা সত্ত্বেও সেখানে ভিড় বলে মনেই হচ্ছে না। মন্দিরের চারিপাশটা এত সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, আমার তো জাস্ট অসাধারণ লেগেছে। মন্দিরের বাইরে নিরামিষ ফুচকা, পাপড়ি চাট, ঝালমুড়ি অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। তার মধ্যে পাপড়ি চাট খেয়ে রওনা দিলাম বাড়ির পথে। ফেরার পথে পড়ন্ত রোদে চারিদিকটা এত দারুণ লাগছিল যে যেটা তোমাদের না দেখিয়ে পারলাম না। দুধারে শুধুমাত্র চাষ আর চাষ, ফুলকপি, বাঁধাকপি, সর্ষে, আরও অনেক কিছু।
এইভাবেই রাস্তার চারিপাশে সৌন্দর্য দেখতে দেখতে সন্ধ্যের আগেই ফিরে এসেছিলাম বাড়ি। সরস্বতী পুজোর পরের দিনই ছিল বোনের জন্মদিন। যেহেতু সামনের দশ তারিখ থেকেই ওর মাধ্যমিক পরীক্ষা, তাই কোনো রকম সেলিব্রেশন হবে না ও আগে থেকেই বলে দিয়েছিল। আমিও সেটাই মেনে নিয়েছিলাম, কিন্তু মনটা এতটা খারাপ লাগছিল তাই ভাবলাম ওর জন্য ছোট্ট একটা কেক নিয়েই যাই। কেকের সাথে বার্থডে গিফটও নিয়ে গিয়েছিলাম, যেটা আগে থেকেই ওকে কথা দেওয়া ছিল যে ওর বার্থডেতে আমি দেবো। কেকটা নিয়ে বাড়ি আসার সময় পিউ, পায়েল আর আমাদের নতুন বৌদিকে ডেকে নিয়েছিলাম। আহিলি আর মোনালি ছিল না এই মুহূর্তে, ওরা দীঘা বেড়াতে গেছে। এই ছোট্ট বার্থডে সেলিব্রেশনের মাঝখানেই একটা ছোট্ট করে রিলসও বানিয়ে নেওয়া হয়েছে, সেটা আমি অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। এরপর আমাদের ছোট্ট বার্থডে সেলিব্রেশনের কেক কাটিংটাও হয়ে গেল।
Happy birthday to you, happy birthday to you. চুড়িটা এই যে বৌদিমণি দিচ্ছে, তোমার বৌদিমণি দেখো দেখি।
সোনুর বার্থডে উপলক্ষে ওকে আমি একটা ছোট্ট নোজপিন গিফট করেছিলাম, যেটা অনেক দিন আগেই ওকে কথা দেওয়া ছিল যে ওর বার্থডেতে আমি গিফট করব।
Dark chocolate.
gift হিসেবে কয়েকটা চকলেটও পেয়ে গেছে। এরপর সকলকে কেক খাইয়েই টাটা বাই বাই করে দিয়েছি। গিফটটা এবারে একবার পরে দেখার পালা। তোমরা আমাকে অবশ্যই জানিও সরস্বতী পুজো আর এই ছোট্ট বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা যাক এক্সামের পরে যদি ওর বার্থডে সেলিব্রেট হয় আবারও তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা সবেমাত্রই এডিট করা শেষ করেছি, দেখি ভাই আর বৌদি আবারও চলে এসেছে সোনুকে একটা গিফট দিতে। তাই ভাবলাম এই ক্লিপটা ও ভিডিওর সাথে অ্যাড করে দিই। ভাইয়ের বিয়ের ছবিটা এখনো পর্যন্ত দিতে পারলাম না, তাই আজকের এই একটা দিয়ে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।